নৈহাটিতে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হবে দাবি পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার। রাত পোহালেই নৈহাটি সহ রাজ্যে ৬টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। মঙ্গলবার বেলায় নৈহাটি বিধানসভা কেন্দ্রের ডিসিআরসি সেন্টার বঙ্কিমাঞ্চল স্টেডিয়াম পরিদর্শন করলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। তিনি বললেন, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে তারা প্রস্তুত। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Sir, পরিদর্শনে আসলেন ডিসিআরসি, কি দেখছেন এখন, কিরকম ব্যবস্থা?
দেখুন, ডিসিআরসি যে কমিশনের দিশানির্দেশ আছে, সেই দিশানির্দেশ মেনে খুবই স্বচ্ছন্দভাবে স্মুথলি আমাদের যেটা ট্যাগিং প্রসেস, পোলিং পার্সোনেলে যেটা মুভমেন্ট, যেটা নিজে নিজে পোলিং বুথে যাওয়াটা, সেটা অলরেডি আরম্ভ হয়ে গেছে। মোটামুটি অর্ধেক বুথগুলোতে যেটা আছে আমাদের পোলিং পার্টি আর পুলিশ পার্সোনেল রওনা দিয়ে দিয়েছে। বাকি আমাদের যেটা সিএপিএফ যারা আছে সেই কন্টিনজেন্টসগুলোও আমাদের যা মোটামুটি কিছুক্ষণ মধ্যেই পৌঁছে যাবে। তো আমার বাকি আমাদের সব অ্যারেঞ্জমেন্ট আছে, আমরা প্রস্তুত আছি।
স্যার, আগামীকাল তো নির্বাচন, এখনো পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা কেমন?
দেখুন, আমি যেটা মনে করি এখন পর্যন্ত যেটা আমরা 13টি আমরা কোম্পানি পেয়েছি, আর বাকি আমাদের স্টেট ফোর্স যেটা আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে, যেভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আমাদের অ্যারেঞ্জমেন্ট খুবই সমচিত আছে, সাফিসিয়েন্ট আছে। অ্যান্ড আশা করা যায় আগামীকালে যেটা আছে খুবই স্বচ্ছন্দভাবে পিসফুল, ফ্রি অ্যান্ড ফেয়ার আমরা ইলেকশন করাতে পারবো।
স্যার, এর আগে তো স্যার ব্যারাকপুরে বিভিন্ন ভোটে অনেক অত্যাচার দেখা গেছে, আগামীকাল তো ভোট, সেই নিয়ে কি কোনো রকম এখন ধারণা করছেন আপনারা যে অশান্তি ছড়াতে পারে?
না, আমাদের তো পার্লামেন্টারি ইলেকশনও খুব পিসফুল হয়েছে, আপনারাই কভার করেছেন। আমরা আশা করছি, আমরা কোনো এক্সপেক্ট করছি না কি কোনো অসুবিধা হওয়ার কারণ আছে, যেভাবে আমাদের প্রিপারেশন আছে, আর আগামীকালে ফ্রি ফেয়ার পিসফুল হবে।
স্যার,
মানে 25 মতন বাকি আছে।
সামনে।
শক্তি মাহাতো।